সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম manikganj জেলার সিংগাইর উপজেলার পারিল নামক স্থানে। এখানে রয়েছে উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের স্মরণে গড়ে তোলা একটি স্মৃতি জাদুঘর এবং গ্রন্থাগার, যেখানে bangladesh এর ইতিহাস সম্পর্কে অনেক কিছুই আছে। তো আপনারা এখানে আসলে bangladesh এর উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। তো আসুন আমরা যাই এর ভিতরে এবং দেখি কি কি আছে এই গ্রন্থাগারের ভিতরে। এখানে কিভাবে আসবেন? এখানে আসতে হলে আপনাকে bangladesh এর যে কোনো প্রান্ত থেকে manikganj জেলার সিংগাইর উপজেলার বাস স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে আপনারা অটো নিয়ে এই গ্রন্থাগারে চলে আসতে পারবেন। অটো ভাড়া লাগবে শুধু বিশ টাকা। তো আসুন আমরা ভিতরের দিকে যেতে থাকি এবং দেখি কি কি আছে এর ভিতরে। এটি হচ্ছে এর চারপাশের পরিবেশ, খুবই সুন্দর, সবুজ গাছপালায় ঘেরা চারপাশ। এটি হচ্ছে এর প্রবেশদ্বার এবং সামনেই আছে ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের একটি বড় ছবি টানানো আছে এবং তার ইতিহাস সম্পর্কে লেখা আছে। এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে ভিতরের দিকে। চলুন ভিতরের দিকে যাওয়া যাক, আমরা দেখি এই গ্রন্থাগারের ভিতরে কি কি আছে। এই তো আমরা প্রবেশ করলাম গ্রন্থাগারের ভিতরে। গ্রন্থাগারটি খুবই নীরব, এখানে কোনো মানুষজন নেই এখন বর্তমানে। এখানে bangladesh এর ইতিহাস সম্পর্কে বিভিন্ন বই এবং বিভিন্ন শহীদদের ছবি টানানো আছে। bangladesh এর ইতিহাস সম্পর্কে জানার জন্য এই গ্রন্থাগারে আসলে এখান থেকে বই নিয়ে পড়ার ব্যবস্থা আছে। এখানে অনেক টেবিল দেওয়া আছে।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের একুশে ফেব্রুয়ারির প্রথম শহীদ ছিলেন এই রফিক আহমেদ, রফিক উদ্দিন আহমেদ রফিক ওনার পুরো নাম। তো ওনার ব্যবহৃত পোশাক এখানে ঝুলানো আছে এবং তার সম্পর্কে বিভিন্ন কথা এখানে লেখা আছে। এটি হচ্ছে ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদ, তার পুরো জীবনী এখানে লেখা আছে। জানি স্পষ্ট দেখা যাচ্ছে না। বিভিন্ন ছবিগুলো এখানে টানানো আছে সেই আন্দোলনের, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের বিভিন্ন ছবিগুলো এখানে টানানো আছে। সেই ইতিহাস সম্পর্কে জানতে হলে এই ছবিগুলো দেখলেই অনেক কিছু জানা যায়। এখানে সব ইতিহাসের বইগুলো সাজানো আছে। এখান থেকে বই নিয়ে বসে এখানে পড়ার ব্যবস্থা আছে। এখানে পড়ে ওই bangladesh ইতিহাস সম্পর্কে ধারণা নেওয়া যায়। খুবই নীরব। এই গ্রন্থাগারে শুধু পড়ার ব্যবস্থাই নেই, এখানে নামাজ পড়ার জন্য জায়নামাজ দেওয়া আছে এবং পানির সুব্যবস্থাও আছে। এটি হচ্ছে ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের পারিবারিক ইতিহাস। তার বাবার নাম ছিল আব্দুল লতিফ মিয়া এবং মাতার নাম ছিল রাফিজা খাতুন। তিনি ছিলেন পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে সবার বড়। এখানে তাদের ছবিগুলো টানানো আছে এবং তারা প্রত্যেকেই বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আর শুধু রফিক উদ্দিন আহমেদ ছিলেন ভাষা শহীদ, উনি বাহান্ন সালেই ভাষা আন্দোলনে মৃত্যুবরণ করেছিলেন। দুই হাজার আট সালের পনেরোই মে তৎকালীন সরকারের অনুমতিক্রমে ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদের স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে এই manikganj জেলার সিংগাইর উপজেলার পারিল নামক স্থানটির নাম পরিবর্তন করে এটাকে রফিকনগর রাখা হয় এবং এখানে এক বিঘা জমির ওপরে এই শহীদ রফিক উদ্দিন আহমেদ স্মৃতি গ্রন্থাগার ও জাদুঘরটি স্থাপিত হয়। এবং এইখানে প্রতি বছর একুশে ফেব্রুয়ারির সময় এখানে উদযাপন করা হয় সেই তার মৃত্যুবার্ষিকী এবং আয়োজন করা হয় একটি ভুরিভোজের এবং এখানে গরিব দুঃখী মানুষকে সেগুলো দান করা হয়। এই গ্রন্থাগারটি সবার জন্যই উন্মুক্ত। এই তো আমার সাথে আমার এক ভাই আসছে, আমার মামাতো ভাই। ও বসে বসে এখানে একটি বই নিয়ে পড়ছে, bangladesh এর ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করছে।
আপনারাও আসলে এখানে বই নিয়ে যতক্ষণ সময় কাটাতে চান এখানে কাটাতে পারবেন এবং bangladesh এর ইতিহাস সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন এবং নিজের জ্ঞানকে আরও বৃদ্ধি করতে পারবেন bangladesh এর ইতিহাস সম্পর্কে। এখানে দেখতে দেখতে আমরা পেয়ে গেলাম একটি সেকশন যেখানে ছিল bangladesh এর যুদ্ধ, মানে bangladesh এর স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র। এখানে প্রায় পনেরোটি সিরিজ আকারে আছে বইয়ের, এখানে সংখ্যা আকারে সব কিছু দেওয়া আছে। এখানে আসলে bangladesh এর সেই স্বাধীনতা যুদ্ধের দলিল পড়লে অনেক জ্ঞান অর্জন করা যাবে। এখানের যেই ড্রয়ারগুলো ছিল এগুলো সবই খোলা ছিল, একটাতেও লক লাগানো ছিল না। সো আপনারা আসলে কোনো খরচ নেই এখানে, আপনার মন মতো এখানে বাছাই করে যেই বই আপনার পছন্দ আপনারা এই ড্রয়ার খুলে বইগুলো পড়তে পারেন যতক্ষণ ইচ্ছা পড়ে, এবং পড়া শেষ হলে নিজ দায়িত্বে সুন্দর মতো এগুলো এরকম ড্রয়ার বন্ধ করে রেখে যাওয়া যেতে পারে। কোনো মানুষ নেই এই লাইব্রেরির ভিতরে, একদম নীরব। দেখতে দেখতে টেবিলের উপরে একটা বই দেখতে পেলাম, মাদারীপুর জেলার ইতিহাস। হয়তো কেউ একজন পড়ছিল এখানে, পড়া শেষে হয়তো রেখে চলে গেছে। তো আমি একটু দেখলাম বইটা খুলে। তো এমনভাবেই যার যে বই ইচ্ছা এখান থেকে নিয়ে আপনারা বসে বসে পড়তে পারবেন। শুধু ইতিহাস, পুরো bangladesh এর ইতিহাস সম্পর্কে জানতে পারবেন এখান থেকে। এখানে আরেকটি বই দেখতে পেলাম যেটির নাম ছিল বাংলায় মুসলমানের আটশো বছর। বইটি দেখে চোখ আটকে গেল। bangladesh এর মুসলমানদের ইতিহাস সম্পর্কে হয়তো কেউ জানছিল, এখানে পড়ছিল, পড়ার চেষ্টা করছিল, জ্ঞান অর্জন করার চেষ্টা করছিল। তো আমি সেই ভিডিওটাও নিয়ে নিলাম। এই তো সামনে দেখতে পাচ্ছি আমাদের এই লাইব্রেরির লাইব্রেরিয়ানের রুম। লাইব্রেরিয়ান এখানেই বসেন, এখানে ওয়াশরুমও আছে। শুধু এখানে লাইব্রেরি নয়, লাইব্রেরির বাইরে বসেও খুব সুন্দর একটা সময় কাটানো যায়। খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে এই লাইব্রেরিটা। লাইব্রেরির বাইরে খুব সবুজ শ্যামল পরিবেশ, খুব ঠান্ডা, কোনো গাড়ির শব্দ নেই, কোনো কোলাহল নেই। এখানে বসেও অনেকটা সময় কাটানো যায়। চারপাশে সবুজ গাছপালায় ভরা। এটা হলো সেই লাইব্রেরির গেট। আশা করি আপনাদের এই স্মৃতি গ্রন্থাগার এবং জাদুঘরটি সম্পর্কে কিছু জানাতে পারলাম। যদি আপনারা আমার মাধ্যমে কিছু জেনে থাকেন এর ইতিহাস সম্পর্কে এবং কিছু ইতিহাস সম্পর্কে বুঝতে পারেন, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। এবং এই ভিডিওতে যদি কোনো কিছু ভালো না লেগে থাকে তাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আরও কীভাবে এর কোয়ালিটি এবং কোয়ান্টিটি বাড়ানো যায়। তো আপনাদের সেই মূল্যবান মন্তব্যের মাধ্যমেই আমি চেষ্টা করব আরও আমার ভিডিওর কোয়ালিটিগুলো উন্নত করার।
দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং মন্তব্য করবেন, মানে কমেন্ট করে দেবেন ভিডিওর মধ্যে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা অনেক কিছুই জানলেন এবং দেখতে পেলেন আমার মাধ্যমে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং পরবর্তী অন্য কোনো জায়গায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।